বোর্ড পরীক্ষায় আসা একটা MCQ এখানে আলোচনা করা হবে। ভূপৃষ্ঠ থেকে কত গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের 1/3 হবে? এটা Dhaka Board 2017 সালে আসা MCQ। তো এইখানে আর হলো পৃথিবীর ব্যাসার্ধ, অপশনে দেওয়া আছে R/4, এরপরে দেওয়া আছে R/3, এরপরে আছে R/2, এরপরে আছে 2r divided by 3। তো আমাদেরকে বের করতে হবে কি? বের করতে হবে কত গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের কত গুণ হবে? 1/3 হবে। তো এটা করার জন্য যে শর্টকাট পদ্ধতি সেটা দেখি। তো শর্টকাটটা কি বলা হচ্ছে যে ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতায়, ভূপৃষ্ঠ হতে কত গভীরতায়? এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের 1/n গুণ হলে গভীরতা এইচ ইকুয়াল হলো n minus 1 divided by n into r। গভীরতা h equal n minus 1 divided by n into r, যেখানে আর পৃথিবীর ব্যাসার্ধ। শর্টকাটটা আরেকবার লক্ষ্য করা যাক। ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের 1/n গুণ হলে গভীরতা এইচ ইকুয়াল কি হবে? N minus 1 divided by n into r। তো এই প্রশ্নের ক্ষেত্রে 1/n এর ভ্যালু দেখো 1/3, এখানে বলছে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের 1/3, তার মানে 1/n এর ভ্যালু হচ্ছে 1/3 বা 1/3। তো এই যে 1/3 হবে, তাই আমরা 1/n equal কি নেব? 1/n equal নেব আমরা 1/3। সেখান থেকে n equal কত আসবে? 3 আসবে। তো গভীরতা h equal কি হবে? সূত্রটা ছিল n minus 1 divided by n into r। তো n এর ভ্যালু হচ্ছে 3 minus 1 divided by 3 into r। তো সেইখান থেকে ক্যালকুলেশন করলে যেটা আসে 2r divided by 3। তো এটা ছিল শর্টকাটে যে এমসিকিউটা সলভ করার পদ্ধতি। তো 2r divided by 3 এটা ঘ নাম্বার অপশনে দেওয়া আছে, তার মানে আমাদের অ্যান্সারটা হবে 2r divided by 3 বা ঘ নাম্বার অ্যান্সারটা হবে।
এরপরে যে মূল পদ্ধতি, মূল পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় এই ম্যাথটা। তো ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ কি? জি এইচ গভীরতা অভিকর্ষ ত্বরণকে আমরা ধরতেছি জি প্রাইম। তো জি প্রাইম ইকুয়াল দেওয়া আছে 1/3 g, 1/3 g। কেন 1/3 জি? কারণ এখানে বলা আছে কি 1/3, এ কারণে 1/3 into g, g prime equal 1/3 into g। তো ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতা অভিকর্ষ ত্বরণ g prime equal 1 minus h divided by r into g। এটা হচ্ছে সূত্র, এই সূত্রটা মুখস্থ রাখতে হবে। ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণ g prime equal 1 minus h divided by r into g। তো এই যে জি প্রাইমের জায়গায় আমরা কি বসাইতে পারি? 1/3 ইন্টু জি, এবং পরের লাইনে দুই পাশ থেকে যে কাটাকাটি যায়, দুই পাশ থেকে যে কাটাকাটি গেলে থাকতেছে বাম পাশে থাকবে 1/3, বাম পাশে থাকবে 1/3, ডান পাশে থাকবে 1 minus h divided by r। তো এইচ ডিভাইডেড বাই আর কে বাম পাশে নিয়ে আসলে এবং 1/3 কে ডান পাশে নিয়ে গেলে থাকে 1 মাইনাস 1/3, সেখান থেকে লসাগু করে আমরা যেটা পাই 3 মাইনাস 1 ডিভাইডেড বাই 3, আর আরটা বাম পাশে ভাগ আকারে আছে, এটাকে ডানে নিলে গুণ হবে, গুণ হলে বাম পাশে থাকবে এইচ, ডানে হবে 1 by minus 3 minus 1, 3 minus 1 divided by 3 into r, সেখান থেকে থাকবে 2r divided by 3। এটাই হচ্ছে গভীরতা, গভীরতা h equal 2r divided by 3।